হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। 2025-26 অ্যাডমিশনে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা তোমাদের জন্য আজকে ভিডিওটি তৈরি করা। অর্থাৎ তুমি যে ইউনিটেরই পরীক্ষার্থী হও না কেন, তুমি তিনটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা। যেমন তুমি আর্টসের শিক্ষার্থী হয়ে কিন্তু কমার্স এবং সায়েন্স ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা, ওই বিষয়টাই দেখিয়ে দিব আজকে। এবং এই বিষয়টা সম্পর্কে অনেকে কিন্তু কনসার্ন না, অনেকে সচেতন না থাকার কারণে কিন্তু ভর্তি পরীক্ষা দেও না। এই ইউনিটগুলোতে কিন্তু কম্পিটিশন খুবই কম হয় এবং তোমার সাবজেক্টেই কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে। অনেকে মনে করো যে আমি হয়তো আর্টসের শিক্ষার্থী, আমি যদি সায়েন্সের ইউনিটে পরীক্ষা দিই তাহলে আমাকে ফিজিক্স কেমিস্ট্রি দাগাতে হবে। না ভাইয়া, এটা সম্পূর্ণ ভুল ধারণা, তোমাকে তোমার সাবজেক্টে দাগাতে হবে। সো আজকে এই বিষয়টা দেখিয়ে দেবো যে তোমাদের আসলে আসন সংখ্যা কোন ইউনিটে কত করে রয়েছে এবং তুমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে কয়টা ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা, বা তুমি আর্টসের শিক্ষার্থী হয়ে কয়টা পরীক্ষা দিতে পারবা, কমার্সের শিক্ষার্থী হলে কোন কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এটা অনলি রাজশাহী ইউনিভার্সিটির জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এইরকম সিস্টেম রয়েছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়টা যদি বলি, তুমি যদি আর্টসের শিক্ষার্থী হও 5টা ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা, বা কমার্সের হলেও 4 থেকে 5টা ইউনিটে পরীক্ষা দিতে পারবা। অন্যদিন ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে আলোচনা করবো, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়টা দেখো। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা জানো যে এই ইউনিট মানে হচ্ছে কি আর্টসের ইউনিট এটা, অর্থাৎ আর্টসের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে এবং গ্রুপ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবা অনেকে। যেমন তোমরা যদি কমার্সের শিক্ষার্থী হও বা সায়েন্সের শিক্ষার্থী হও, তোমরাও পরীক্ষা দিতে পারবা। তোমাদের জন্য দাগাতে হবে বাংলা, ইংলিশ এবং জিকে। তুমি যে ইউনিটের হও না কেন, আর্টসের হলে তো তোমার জন্য মেইন একটা ইউনিট, আর গ্রুপ পরিবর্তন হলে যেমন কমার্সের শিক্ষার্থী হলে বা সায়েন্সের শিক্ষার্থী হলে তোমাকে বাংলা, ইংলিশ, জিকে এই তিনোটাই দাগাতে হবে। অর্থাৎ কমার্সের শিক্ষার্থী বা সায়েন্সের শিক্ষার্থী হলে দেখা যায় যে এক্সট্রা একটা প্রিপারেশন নিতে হয়, সেটা জিকে এর জন্য। আর সায়েন্সের শিক্ষার্থীদের বাংলা ইংলিশও কিন্তু প্রিপারেশন নিতে হয়। দেখো বাংলার জন্য হচ্ছে 28টা এমসিকিউ থাকবে এই ইউনিটে, যে ইউনিটের হও না কেন তুমি এটাতে কিন্তু যদি পরীক্ষা দাও এই ইউনিটে তাহলে 28টা এমসিকিউ থাকবে বাংলা ইংলিশে 28 এবং 24টা হচ্ছে জিকে এর জন্য। প্রতিটা এমসিকিউ 1.25 করে, অর্থাৎ 1.25 করে যদি 28কে গুণ দাও তুমি তাহলে 35 মার্ক হয়, এবং এখানে 35 এখানে 30, টোটালি হচ্ছে 100 মার্ক। 100 মার্ক এবং কোশ্চেন থাকবে তোমার 80টা, 80টা কোশ্চেন 100 মার্ক। প্রতিটা কোশ্চেনের মান হচ্ছে 1.25 এবং তুমি যদি 40 মার্ক পাও তাহলে পাস করতে পারবা, তোমার একটা মোটামুটি পজিশন আসবে। আর এখানে কিন্তু আলাদা আলাদা পাস নেই, তোমরা নিশ্চয়ই সবাই জানো। আর প্রতিটা ভুল উত্তরের জন্য 1.25 করে কাটা যাবে, অর্থাৎ তোমার যদি 5টা এমসিকিউ ভুল করো তাহলে তোমার কাটা যাবে একটা এমসিকিউ। সো এই ক্ষেত্রে রাজশাহী ইউনিভার্সিটি একটা এক্সট্রা ফ্যাসিলিটিস পাওয়া যায়। দেখো বি ইউনিটের ক্ষেত্রে, দেখো বি ইউনিটে যারা বাণিজ্য আছে তারা তো অবশ্যই পরীক্ষা দিতে পারবে, তাদের জন্য মেইন ইউনিট এটা। তারা কি দাগাতে হবে, 10 মার্ক হচ্ছে বাংলার জন্য দাগাতে হবে এবং 25 মার্ক হচ্ছে ইংরেজির জন্য, ব্যবসা সংগঠনের জন্য 25 মার্ক দাগাতে হবে এবং হিসাব বিজ্ঞান থেকে 25 মার্ক আসবে এবং আইসিটির জন্য তাদের 15 মার্ক মাস্ট দাগাতে হবে। আর এমসিকিউর হিসাব যদি করো তাহলে এখানে 8টা 20টা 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 এখানে, আর এখানে 12টা, টোটালি হচ্ছে 80টা এমসিকিউ 100 মার্ক বরাদ্দ থাকবে। আর 40 মার্কে থাকবে পাস, এটা সবার জন্য বরাদ্দ। এবং তুমি যদি 40 মার্ক পাও তাহলে তোমার মোটামুটি একটা পজিশন আসবে, তবে চান্স পাওয়ার জন্য প্রায় 60 থেকে উপরের দিকে মার্ক পেতে হবে। তোমার যত ভালো ডিপার্টমেন্টে পড়তে চাও তাহলে কিন্তু মার্কটা একটু বেশি লাগবে। দেখো অবাণিজ্য যারা রয়েছে, অর্থাৎ অবাণিজ্য বলতে হচ্ছে আমরা বোঝাই যে মানবিক এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, দেখো তারা পরীক্ষা দিতে পারবে। তাদের জন্য কি কি দাগাতে হবে দেখো, বাংলার জন্য হচ্ছে তোমাদের অবশ্যই 10 মার্ক থাকবে বরাদ্দ, এবং ইংরেজির জন্য তোমরা 25 মার্ক পাবা, জিকের জন্য তোমরা 50 মার্ক পাবা এবং আইসিটির জন্য তোমরা 15 মার্ক পাবা। এই ক্ষেত্রে দেখতেই পাচ্ছ তুমি যদি আর্টসের শিক্ষার্থী হও বা সায়েন্সের শিক্ষার্থী হও, তুমি ব্যবসা শিক্ষা শাখাতে পরীক্ষা দিতে পারবা। তবে তোমাকে এই যে ব্যবসা সংগঠন, হিসাব বিজ্ঞান এগুলো দাগানোর কোনো প্রয়োজন নেই, তোমাকে এক্সট্রা প্রিপারেশন নিতে হবে আইসিটি এবং আর জিকে তো আর্টসের শিক্ষার্থীর জন্য আগে থেকেই প্রিপারেশন নেওয়া থাকে, বা তুমি যদি সায়েন্সের হও বাংলা ইংলিশ জিকে কিন্তু প্রিপারেশন নিয়ে তুমি দুইটা ইউনিটে না তিনটা ইউনিটে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবা। এক্ষেত্রে দেখো এখানে সিট রয়েছে বি ইউনিটের জন্য আর্টসের জন্য 26টা সিট রয়েছে। এখানে তোমরা হয়তো অনেকেই মনে করবা যে ভাইয়া এত কম কেন সিট, তোমাদের কম্পিটিশনটাও এখানে অনেকটাই কম, অর্থাৎ 300 থেকে 400 বা 500 শিক্ষার্থী পরীক্ষা দেয় এবং 26টা সিট এখানে থাকে। অনেক শিক্ষার্থী এখানে আসলে চান্স পেলেও পড়াশোনা করে না, কেননা দেখা যায় যে তারা হয়তো অন্য ইউনিভার্সিটিতে ভালো একটা সাবজেক্টে চান্স পেয়েছে, তাই হয়তো ব্যবসা শিক্ষা শাখার যে সাবজেক্টগুলো আছে ওইটাতে পড়ে না। এবং কমার্সের জন্য যেহেতু এটা কমার্সের মেইন আসলে ইউনিট, এখানে 367টি কিন্তু সিট রয়েছে এবং সায়েন্সের যারা রয়েছে অনেকটাই কিন্তু বেশি, দেখতেই পাচ্ছ 166টা সিট কিন্তু বরাদ্দ রয়েছে। আর উপরের ইউনিট, এই ইউনিটের কথা বলে দিই, সিট সংখ্যা যেহেতু বলি নাই, এখানে 1872টা কিন্তু সিট রয়েছে সব ইউনিটের জন্য বরাদ্দ। এখানে কিছু কোটার সিট রয়েছে, সো তোমরা এটা পরবর্তীতে চান্স পেলেই বুঝতে পারবা। দেখো এখানে এই বিষয়টা দেখো, এখানে সায়েন্সের জন্য কিন্তু হিউজ পরিমাণ সিট রয়েছে। সায়েন্সের যারা রয়েছে অনেক শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দেয় না এখানে, যেমন বাংলা ইংলিশ জিকে সায়েন্সের একজন শিক্ষার্থী কিন্তু প্রথম থেকে প্রিপারেশন নেয় না, তারা প্রিপারেশন নেয় physics, chemistry, ICT, math, biology এগুলোরই প্রিপারেশন নেয়। সো তোমাকে বলবো যদি তুমি সায়েন্সের শিক্ষার্থী হও, গ্রুপ সায়েন্সের পরীক্ষা দিতে চাও বা প্রিপারেশন নাও, তোমার অনেকের দেখা যায় যে ফিজিক্স কেমিস্ট্রি এগুলো কিন্তু ভালো থাকে না বা ম্যাথ বায়োলজি এগুলো ভালো পজিশন থাকে না, তার কারণে কিন্তু তারা বাংলা ইংলিশ জিকে পড়াশোনা করে অ্যাডমিশনে আর্টসের থেকে পরীক্ষা দেয়। তোমরা চাইলে কিন্তু এখানে পরীক্ষা দিতে পারো নিঃসন্দেহে। আর আরেকটা বিষয় হচ্ছে আমি নিজেও কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানতাম না, আমি শুধুমাত্র এই ইউনিটে পরীক্ষা দিচ্ছি রাজশাহী ইউনিভার্সিটিতে। সো জানলে কিন্তু এই বিষয় সম্পর্কে অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতাম, যেহেতু এখানে ভালো ভালো সাবজেক্টগুলো রয়েছে, যেমন তুমি ব্যবসা শিক্ষা শাখার যে ভালো সাবজেক্টগুলো আছে ওগুলোতে একটা অপরচুনিটি পাচ্ছ এই ক্ষেত্রে। সো অবশ্যই অবশ্যই ওই সকল সাবজেক্টগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল মার্কেটে এখন বর্তমানে। সো সি ইউনিটের ক্ষেত্রে দেখো, সি ইউনিটের সিট সংখ্যা রয়েছে আর্টস এবং কমার্সের জন্য 42টি, যদিও অনেকটা কম, অনেক শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দেয় না, এখানে প্রায় 200-300 শিক্ষার্থী পরীক্ষা দেয়, তার মধ্যে হয়তো ওয়েটিং অনেক সময় দেখা যায় 100-150 পর্যন্ত কিন্তু চলে যায়। সো আমি বলবো তুমি অবশ্যই যদি অপরচুনিটি থাকে তোমার পরীক্ষা দিতে পারো। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি দাগাতে হবে সায়েন্সের শিক্ষার্থী, আর ম্যাথ বায়োলজি দুইটাই তুমি চাইলে দাগাতে পারো। আবার অনেক ক্ষেত্রে অনেকে বায়োলজি দাগায় বা অনেকে ম্যাথ দাগায়, সো তুমি যেভাবে চাও না কেন তুমি দাগাতে পারবা। তবে আমি বলবো বায়োলজি এবং ম্যাথ দাগালে অনেক অপরচুনিটি, তুমি বায়োলজি রিলেটেড এবং ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলোতে পড়ার সুযোগ পাবা। এখানে হচ্ছে 25টা এমসিকিউ থাকবে।
যেটাই দাগাও 25টা এমসিকিউ, আর এখানে 5, এখানে 25, এখানে 25। এবং তুমি যদি সায়েন্সের ইউনিট অর্থাৎ সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাও আর্টসের শিক্ষার্থী হয়ে বা কমার্সের শিক্ষার্থী হয়ে, তাহলে কি দাগাতে হবে দেখো, বাংলার জন্য তোমার 25 এমসিকিউ থাকবে, ইংলিশের জন্য 25 মার্ক থাকবে, এবং জিকে বা জিওগ্রাফি বা সাইকোলজি যেটাই থাকুক না কেন, অনেকে জিকে দাগাও এই ক্ষেত্রে, যেমন অনেকের কিন্তু সাইকোলজি বা জিওগ্রাফি থাকে না ইন্টারমিডিয়েটে, তোমরা কিন্তু জিকে দাগাতে পারো। অনেকের আবার কিন্তু সাইকোলজি বা জিওগ্রাফিতে ভালো দখলতা থাকে, সো এই ক্ষেত্রে তুমি যেটা ইচ্ছা সেটাই দাগাতে পারো। এখানে 30টা এমসিকিউ থাকবে, 30টা এমসিকিউর জন্য 37.5 মার্ক, এবং উপরে দেখতে পাচ্ছ 31.25 করে টোটালি হচ্ছে 100 মার্ক এবং 80টা এমসিকিউ থাকবে, পাস মার্ক হচ্ছে 40। এক্ষেত্রে তোমরা অবশ্যই মনে রাখবা যে আর্টসের শিক্ষার্থী যদি পরীক্ষা দাও, আর্টসের জন্য যে ক্রাইটেরিয়া রয়েছে জিপিএ এর উপর, যেমন 3 3 হয়তো 7 পয়েন্ট প্রয়োজন পড়ে, ওই ক্রাইটেরিয়া ফিল আপ করলে কিন্তু তোমরা এই ইউনিটগুলোতে পরীক্ষা দিতে পারবা। আবার সায়েন্সের শিক্ষার্থী যদি আর্টসে পরীক্ষা দিতে চাও তাহলে অবশ্যই তোমাকে সায়েন্সের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, এবং কমার্সের শিক্ষার্থী যদি তুমি আর্টসে পরীক্ষা দিতে হও তাহলে অবশ্যই তোমাকে কমার্সের ক্রাইটেরিয়াটা ফিল আপ করেই আসতে হবে জিপিএ এর উপর। অনেকে আসলে এই বিষয়টা না বোঝার কারণে কিন্তু এলোমেলো করে ফেলো। আমি অবশ্যই অবশ্যই বলবো তোমার যদি অপরচুনিটি থাকে প্রত্যেকটা ইউনিটে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারো। এইসব ইউনিটগুলোতে কিন্তু ভালো একটা অপরচুনিটি আছে, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় গ্রুপ ভিত্তিক কোটাও থাকে। সো এই ক্ষেত্রে যেমন 26টা সিট রয়েছে আর্টসের এবং সায়েন্সের রয়েছে 166টি। সায়েন্সের অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আসলে 500 থেকে 600 শিক্ষার্থী পরীক্ষা দেয়, তার মধ্যে 166 জন কিন্তু চান্স এমনি পেয়ে যায়, এবং অনেক সময় ওয়েটিং থেকে অনেক দূর দূর থেকে কিন্তু চান্স পেয়ে যায়। ধরো তুমি আর্টসের শিক্ষার্থী এই ইউনিটে চান্স পাওনি, বাট কমার্সের ইউনিটে চান্স পেয়ে গিয়েছো অবাণিজ্য ইউনিটে। সো তুমি এখানে কিন্তু মার্কেটিং নিয়ে পড়ার সুযোগ পাচ্ছ, ম্যানেজমেন্ট নিয়ে পড়ার সুযোগ পাচ্ছ। এই সাবজেক্টগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল। আমার পরিচিত একজন ফ্রেন্ড আছে, ও আর্টসের শিক্ষার্থী কিন্তু ও কমার্সের আসলে সাবজেক্টগুলো নিয়ে পড়ছে। সো তোমারও কিন্তু এরকম একটা অপরচুনিটি আছে, তুমি চাইলে কাজে লাগাতে পারো। এই বিষয়টা কিন্তু আমি নিজেও জানতাম না, না জানার কারণে পরীক্ষা দেইনি। এই বিষয়টা কিন্তু আমিও জানতাম না, তার কারণে পরীক্ষা দেইনি। আমার দায়িত্ব ছিল তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই তোমরা জেনে গেছো, অবশ্যই I think পরীক্ষা দেবা, ভালো কিছু হবে তোমাদের জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী যে কোনো আপডেট সবার আগে এখান থেকে তুমি পেয়ে যাবা ইউনিভার্সিটি রিলেটেড।